ঘটেছিল আমার বাচ্চা, আমার মেয়েটাকে ভাত খাইয়ে আমি ওসারে শুয়ে দিলাম, আমার মেয়েটা ঘুমুইছে। আর সেই সময় আমি বাইরে বেরিয়ে এলাম, আর তখনই দেখছি যে একবারে গোটা দেয়াল আমার মেয়ের ওপরে চেপে, মেয়ের ওপরে পড়েছে সব দেয়ালগুলো, ঘর ভেঙে আমার মেয়ের মেয়ে চাপা পড়ে আছে।
কী করে বার করলেন মেয়েকে?
কি দিয়ে সবাই হাঞ্জুরে মাঞ্জুরে বার করলো, আর আমার মেয়ে ওর ওর বাবা সেই মাটিটা টেনে ধরাছে। তখন দেখছে যে আমার মেয়েটা তাকাইছে, মেয়েটা তাকাইছে তখন। আর সবাইকে তখন ডাকছি তো আমরা যে আমার মেয়েটাকে বাঁচাও বাঁচাও করে ডাকছি। দিয়ে সে সবাই তখন এসে হাজির হয়ে।
কত মেয়ের বয়স কত?
ছ বছর।
কি নাম মেয়ের?
মেয়ের নাম শেখ নাদিরা আক্তার।
আর রাতের বেলা হলে কি আরও বড় দুর্ঘটনা ঘটতো?
আর রাত্রেবেলা হলে আমরা কেউ বাঁচতাম না, রাতের বেলা হলে গোটা ফ্যামিলি আমরা সবাই মরে যেতাম, কেউ বাঁচতাম না রাতের বেলায় হলে। আর এইটাতে যে আমার মেয়ে যে বেঁচেছে সেটা ভগবানের কাছে হাজার হাজার শুকরিয়া।
আর যখন
খুব।
আপনার শ্বশুরমশাই কোথায় ছিলেন?
আমার শ্বশুর সে ঘরেই ছিল। আমার শ্বশুরকে আমার ভাসুরের মেয়ে দুটো টেনে বাইরে বার করলো, আর আমরা বাইরে ছিলাম।
ওকে,
আর আমার মেয়েটা শুয়ে আছে বলে আমার শাশুড়ি আমার মেয়েটাকে বার করতে গিয়েছে। বার করতে যে আমার মেয়ে, আমার শাশুড়ির হাতে পায়ে সব ইট ফেট সব লেগে গিয়েছে।
বামশোর গ্রাম, বামশোর গ্রামে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই এই আকাশের বৃষ্টির কারণে একটা বিরাট বাড়ি, মানে বাড়িতে খাওয়া দাওয়া করছিল একটা দেড়টার সময়, মানে মর্মর শব্দ হওয়ার পরে একটা বাচ্চা ছেলে, মা, তার মানে শ্বশুর কোনো রকম করে বেঁচে যায় বার করে। তারপরে ঘরটা মরমরিয়ে ভেঙে পড়ে যায়। এই এটা দুতলা ঘর ছিল মাটির, কর্কেটের।
এটা কি এটা কি দুতলা ঘর ছিল? কটা? হ্যাঁ, কটা রুম ছিল?
এটা ছ চারটে চারটে রুম ছিল।
আমার নাম এম ডি এন আক্তার, বামশোর গ্রাম, ভাতার থানার।
কি ঘটনা ঘটলো?
মানে এই আকাশে প্রচণ্ড বৃষ্টির জলে খানিকটা ইয়ে ঘরটা বসে গিয়েছিল। তারপরে হঠাৎ আজকে ওই দেড়টা দুটোর সময় ঝুরঝুকে মাটি পড়ে একবারে মাড়ি পড়ে গেল।
কতক্ষণ, মানে মাটি পড়ার কতক্ষণ পর ঘরটা ভেঙেছে?
আর তাও মিনিট চল্লিশ পর।
তাহলে অনেকটা সুযোগ সময় পেয়েছিলেন।
হ্যাঁ,
তো এটা রাতেরবেলা হলে কি ঘটনা ঘটতো?
রাতেরবেলা হলে সব স্পট ডেথ।
কতজন থাকেন এ বাড়িতে?
দশজন থাকি।
এখন কি ঘরের কোনো মালপত্র বার করতে পেরেছেন?
না, কিচ্ছু বের করতে পারে না, কিচ্ছু, সব যা আছে সব ঘরেই আছে, যা পরন আছে সেটাই আছে, বাকি সব ঘরেই আছে।
সব ঘরের মধ্যে রয়েছে?